হ্যালো, আজ কিন্তু তৈরি করব Car Theme Cake. হ্যাঁ, এই যে কারটা দেখতে পাচ্ছেন, এর টিউটোরিয়ালটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। অনেকেই হয়তো ভাবছেন এটা তৈরি করা অনেকটাই কঠিন, কিন্তু একদমই না। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এটা তৈরি করা কতটা সহজ। চলুন কিভাবে তৈরি করেছি সেটা এক ঝলকে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। দেখুন, প্রথমেই কিন্তু আমি এখানে মেজারমেন্টটা করে নিচ্ছি। যেহেতু এর কাজগুলো একটু সূক্ষ্ম সূক্ষ্ম, এর জন্যই কিন্তু সবার প্রথমে মেজারমেন্টটা করে নেওয়া একদমই দরকার, না হলে কিন্তু একটু অসুবিধায় পড়তে হবে। তো আমার যে সাইডের মাপটা ছিল ওটা ছিল 2 সেন্টিমিটার। আমি কিন্তু একটা স্কেলের সাহায্যে এখানে মেপে নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো নর্মাল স্কেল থাকলেই হবে, জাস্ট আপনারা আপনাদের মাপগুলো যাতে সমান হয় সেটাই কিন্তু মাথায় রাখতে হবে। তো দুদিক থেকে কিন্তু আমি 2 সেন্টিমিটার করে মাপ নিয়ে কেটে নিচ্ছি। এটাই কিন্তু এখন টপের ওপর ব্যবহার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এখানে কিন্তু রাউন্ড শেপের কেকটাই আপনাদের ব্যবহার করতে হবে। আপনারা যদি ভেবে থাকেন গাড়ি তো চৌকো হয় তাহলে চৌকো শেপের cake ব্যবহার করব, সেটা কিন্তু না। আপনাদের কিন্তু রাউন্ড শেপের কেকটাই তৈরি করে নিয়ে এইভাবে কেটেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। হ্যাঁ, আপনারা চাইলে চৌকো শেপের কেককেও কেটে করতে পারেন, কিন্তু রাউন্ড শেপের cake দিয়ে করলে সুবিধাটা আরও বেশি হবে, প্লাস কিন্তু কেকের শেপটাও কিন্তু দেখতে আরও সুন্দর হবে। আমি কিন্তু এখানে আজকে 2 পাউন্ডের একটি cake দিয়েই কিন্তু এই Car Theme কেকটাই তৈরি করে আপনাদের সাথে দেখাচ্ছি। এই কেকটা 2 পাউন্ডের হলেও আমি কিন্তু 3 পাউন্ডের মোলে কেকটাকে বেক করে নিয়েছি। তাহলে যেহেতু কেকটা একটু ফ্ল্যাট হলো, তার জন্যই ডিজাইন করতে আমার বেশি সুবিধা হলো। আপনারা তো দেখতেই পারলেন আমি মাপ নিয়ে দুই সাইড দিয়ে কেটে নিয়েছিলাম, তারপরে ওটা ওপরের দিকে টপে টান করে নিয়েছি। এবারটা দেখতেই পারছেন আমি কিন্তু কারের শেপ অনুযায়ী কেকটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এটা কিন্তু ছিল ফ্রন্টের দিকটা আর পেছনের দিকটা ছিল ব্যাকের দিকটা। ফ্রন্টের দিকের অংশটা কিন্তু একটু বেশি অংশ কেটে নিতে হবে, আর যেই ব্যাকের দিকটা থাকবে ওখানে কিন্তু বেশি একটা না কাটলেও হবে, হালকা করে কেটে নিতে হবে, যেহেতু সামনের পোর্শনে স্পেসটা একটু বেশি থাকে কারের। হ্যাঁ, আপনারা কিন্তু নিজের মন মতনভাবেই এই কারের ডিজাইনগুলো দিয়ে দিতে পারেন। তো আমার কাছে যেখান থেকে যে মনে হচ্ছিলো একটু কাটলে হয়তো শেপটা ভালো লাগবে, আমি কিন্তু সুন্দর করে সব দিক থেকে কেটে নিয়েছি। এখন কিন্তু ক্রাম কোটিং করে ফ্রিজে প্রায় সেট হতে দেবো। এই কেকটা কিন্তু যেহেতু অনেক কাজ আছে, এর জন্যেই কিন্তু আপনারা প্রায় সেট হয়ে হয়ে তারপরেই কিন্তু কেকটাকে ডিজাইন করবেন, তাহলে না কেকটার ডিজাইন আরও বেশি সুন্দর হবে। আপনারা যতটা ফিনিশিং করবেন কাজ কিন্তু আপনাদের ততটাই ফুটে উঠবে। আপনারা যারা নতুন কেকের বিজনেস স্টার্ট করেছেন বা নতুন cake তৈরি করছেন, তারা কিন্তু আমার এইসব ডিজাইন দেখে অনায়াসেই তৈরি করে নিতে পারেন। তাহলে এই ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু ক্রাম কোটিং করে সেট করে নিয়েছিলাম। এখন চলুন একটু আঁকা আঁকি করে নেওয়া যাক।
মানে কারের যেই ডিজাইনগুলো থাকে, সামনের দিকের কাজ বা পেছনের দিকের কাজ, তারপরে সাইডের দিকে যেই কাজটা, তারপরে চাকার যেই ডিজাইনটা, ওগুলো কিন্তু একটা মার্কিং করে নিচ্ছি। তাহলেই কিন্তু এখন যেহেতু আমি ক্রিম ফ্রস্টিং করব, সেটা করতে একটু সুবিধাই হবে। আপনারাও কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, ডাইরেক্ট কিন্তু একদমই করতে যাবেন না, তাহলে কিন্তু ভুল ত্রুটি অবশ্যই হতে পারে। তার জন্যই ভালো একটু যদি মার্কিং করে নেওয়া যাক, তাহলে তো সুবিধাই হবে। তো আমি চারিদিকের মার্কিং তো করে নিয়েছি, এখন যে সামনের দিকে লাইট পোর্শনটা থাকে ওখানেও কিন্তু সুন্দর করে মার্কিং করে নিয়েছি। আর জাস্ট কিন্তু এখানে আপনাদের চাকাটা জাস্ট মার্কিং করে দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু আমাদের চাকাটা বসবে। আর জানেন তো চাকাটা কী দিয়ে তৈরি করেছি? চলুন পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চাকাটা আমি কিভাবে তৈরি করেছি। এখন কিন্তু আমি একটা নোজেলসের সাহায্যে এখানে ডিজাইনটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। আজকের কারের কালারটা রেখেছি হোয়াইট আর ব্লুর মধ্যে, যেহেতু এটা একটা বয়ের cake ছিল এর জন্যই কিন্তু আমি এই দুটো কালার ইউজ করেছি। হ্যাঁ, আপনারাও বলতে পারেন কেন বয়রা কি অন্য কালার পছন্দ করে না, সেটা কিন্তু একদমই নয়। যেহেতু বয়দের কালার বলতে বেশিরভাগই ব্লু কালারটাই আগে আসে, এর জন্যই কিন্তু আমি আজকে ব্লু কালারটা ইউজ করেছি। এটা আজকে কিন্তু কোনো কাস্টমাইজ অর্ডার ছিল না, এই কেকটা কিন্তু আজকে আমি তৈরি করেছিলাম আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে। তার যেহেতু গাড়ি খুব পছন্দ, তাই ভাবলাম কার কেকটাই তৈরি করা যাক, প্লাস আপনাদের সাথেও নতুন কোনো কেকের ভিডিও নিয়ে অবশ্যই সামনে আসতে পারবো। আপনাদের সাথে তো অনেক দিন কোনো ভিডিও সেরকমভাবে শেয়ার করে উঠতে পারছি না, তাই ভাবলাম নতুনত্ব ভিডিও দিলে হয়তো আপনাদের ভালো লাগবে। আর এই ডিজাইনটা আমি বা কেমন তৈরি করেছি বা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরেই দেখুন আমি কিন্তু প্রথমেই হোয়াইট কালারটা ইউজ করে নিয়েছি, এখন কিন্তু ব্লু কালারটা ইউজ করছি। আমি কিন্তু প্রত্যেক জায়গাতেই ব্লু কালারটা ইউজ করে নেব। আর শুধু জানলার কাছে বলুন আর লাইটে বলুন আর সামনে যে নাম্বার প্লেট আর পেছনে যে নাম্বার প্লেট ওগুলোতে হোয়াইট কালারটা ইউজ করেছি। বাদ বাকিটা কিন্তু ব্লু কালার দিয়ে আমি এখানে সুন্দর করে কভার করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্যই চাকার শেপটা জাস্ট দেখিয়ে দিয়েছিলাম, ওখানেও কিন্তু আমি ক্রিম ফ্রস্টিং করে ভরাট করে দিচ্ছি। তারপরে কিন্তু ওখানে আমি চাকার যেই মেন আকর্ষণ সেটা বসিয়ে নেব। বলুন তো ওখানে কী ব্যবহার করেছি? আপনারাও ফার্স্টের ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। ওখানে কিন্তু আজকে আমি ব্যবহার করেছি ওরিও বিস্কুট। আপনারা চাইলে কিন্তু ক্রিম দিয়েও ডিজাইন করে নিতে পারেন, কিন্তু ঝটপট কাজের জন্য কিন্তু এই ওরিও বিস্কুট দিয়ে চাকা তৈরি করা এটা কিন্তু একদমই সহজ। দেখুন এখানে কিন্তু এর জন্য আমি 4টে ওরিও বিস্কুট এখানে ব্যবহার করে নিচ্ছি। আর চাকাগুলোর কালার যেহেতু মেন ব্ল্যাকই হয়, এর জন্য ওরিও বিস্কুটটা ব্যবহার করলে কিন্তু দেখতে বেশিই ভালো লাগছে। এরপরে দেখুন দুটো আমি এখানে চোখ ব্যবহার করে নিচ্ছি। এই চোখগুলো কিন্তু আমি কাগজ দিয়ে এঁকে নিয়েছিলাম। এখানে যদি ক্রিম দিয়ে তৈরি করতেন তাহলেও ভালো লাগতো, বাট আমি ভাবলাম কাগজ দিয়ে তৈরি করলে আরও বেশি দেখতে সুন্দর মনে হবে, এর জন্যই কিন্তু এখানে আমি কাগজ দুটো চোখ এঁকে সুন্দর করে বসিয়ে নিয়েছি। আজকের আমার কেকের ডিজাইনটা কিন্তু অবশ্যই কমপ্লিট হয়ে গেছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু তৈরি করতে করতে সত্যিই খুব ভালো লেগেছে। আর জানেন তো, যারা আপনারা কমেন্ট করে থাকেন আমাকে, আমার দেখে না খুব ভালো লাগে, আর নতুন কোনো ভিডিও নিয়ে আসতে আমার আরও উৎসাহ বেড়ে যায়। এর জন্যই বারবার করে বলি, আপনারা যদি কমেন্ট করে জানাতে থাকেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, তাহলে তো নতুনত্ব কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আবার হাজির হতে পারবো। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ ভিডিও থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে নেক্সট ভিডিও হতে পারে আমি আপনাদের মনের মতন কোনো ভিডিও নিয়ে আসতে পারবো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে নয় দেখা হবে। আজকের জন্য এইটুকু, টাটা।